এবারটি পুজোতে কিন্তু আমাকে দীঘা নিতে হবে, খুব মজা হবে। নেকলেস কিনতে দিতে হবে, চুড়ি, মালা।
শোনা, আমার পকেটটা তো খালি হয়ে গেছে, তাহলে এখন তোমাকে আর দীঘায় নিয়ে যেতে পারবো না।
তোর পয়সা তোর কাছ থাকবে।
শালা এই মালটা খুব বড় লোক ছিল, এই মালটাও হলো না। যাই একটা নতুন মাল ফাল পটাই গে।
শোনা, এবার আমার পকেটটা একটু খালি খালি লাগছে তো, এইবার পুজোয় দিতে পারবো না, এর পরের পুজোয় দেবো।
তোর পয়সা তোর কাছ থাক, যেদিনকে আমাকে আইফোন দিবি সেদিনকে তোর সাথে কথা বলবো, তোর সাথে ব্রেকআপ।
টাকা মেকা নেই বলে এই মালটাও টিকলো না, যা একটু ঘুরে আসি। এ ভাই, এখানে একলা একলা মন খারাপ করে বসে আছি কেন?
আর কি বলবো ভাই, তুই তো জানিসই ওই মালটা কত কষ্ট করে পটানুক, ওই মালটাও বেকআপ হয়ে গেল। এখন কি করবো ভাই তুই বল।
ভাই, এই দুনিয়ায় পয়সা না থাকলে কিছুই থাকে না। চ তাহলে সিদ্দিক ভাইয়ের সাথে চুরি করে আসি আজকে।
ও সিদ্দিক ভাই, আমি শুনেছি।
আজকে তাহলে সিদ্দিক ভাইয়ের সাথে চুরি করতে যেতে হবে।
ভাই ঘর পান যা, আমি দেখছি এদিকে। ভাই এটা ভাই লোক আসছে, তাড়াতাড়ি পালা।
ও ভাই, আমার বাড়ির সামনে কি করছো রেডিয়ে?
No, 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 no.
তোর নাম কি? এই কথা বলেন না, জোরে বল।
সিদ্দিক। সিদ্দিক।
বাপের নাম?
খতিব।
বাড়ি কোথায়?
বাড়ি দুবতলা।
কুপতলা না তুপতলা?
এই একই।
থানা কি?
থানা মিঠেপুকুর।
মিঠাপুকুর থানার কুপতলা,
গাইবান্ধা। না, গাইবান্ধা।
গাইবান্ধা। এই টাকা নিয়ে দৌড় মারছিলি কে?
আমার ভুল হচ্ছে।
ভুল হয়েছে,
হ্যাঁ,
এটা হলো
আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
তাই তো নিয়েছিলে এইভাবে টাকাটা?
হ্যাঁ, আমি বলছি আপা তোমার মামা 500 দেওয়া চাচ্ছে, দেও, হাত হাতে দিয়েছে, আমি হাতের থেকে কারিয়ে নেইনি। হ্যাঁ, ভালো হাতে দিয়েছে।
আর তারপর নিয়ে দৌড় দিছ, তারপর ধরছে কয়জন?
আমি দৌড় মারছি, 4-5 জন ধরছে।
দৌড়েছে কুতি কুতি দৌড়েছে?
ও দেখ একটা বাড়ি দিয়েছি, হ্যাঁ বাড়ির চৌকি তলত বসে আছে, একজন ধরছে, এই ভাই ধরছে।
চৌকির তলে খান আছিস আর একজন করার যায় ও ঘর ডাকাতি করার জন্য।
হ্যাঁ না না না, এবি গেছি, ভয় করে গেছি।
এ কথা কর না রে, যে ঘরে চৌকির তলে ঠান্ডা ছিল সে ঘরে কি বাই করছিস?
না কিছু না,
তো তোর কাছে শুই গিয়া এতগুলা।
শুয়ে বাদ দিয়ে খেতা সিলে করে বউ, বউ খেতা সিলে করে বউ, ন্যাপ সিলে করে বউ।
এই হলো ঘটনা।